বই অনেকেই পড়েন, কিন্তু প্রকাশনা উৎসবে হাজির হতে খুব কষ্ট বোধ করেন। কিন্তু আজকে এই আমার উপস্থিতি দেখে, আমার সম্মানিত অতিথিদের দেখে আমি সত্যি আমি গর্বে আমার মনটা ভরে গেল। আমি আরও লিখব। আমি যেটা আমি স্বপ্না রেজার সাথে একটা হাত দিয়েছিলাম যে লিখব, প্রত্যাশার বাইরেও কিছু ঘটনা ঘটেছে। আজকে আমার বড় ভাবি আমাকে ফোন করে বলেন, যিনি আমার মাতৃস্নেহে আমাকে বড় করে তুলেছেন, আমার বড় ভাই কাজী মাহতাবউদ্দিন, যিনি আমার মেন্টর, আমি যাকে উৎসর্গ করেছি বইটা, তার সহধর্মিণী যখন আমাকে ফোন করে বললেন, চপল আমাকে গাড়ি পাঠায় দাও, আমি আসব। তো যাক, আমি ধন্য, আপনারা আমাকে ধন্য। কারণ এমন সময় অনেক কঠিন কিছু আমি সিদ্ধান্ত গ্রহণ করি যে আমাকে তখন কেউ বলে না যে আমার ভিতরে একটা কাব্য রচনার মতো একটা শিল্পী সত্তা আছে। আমাকে দেখে কেউ বলে না যে আমার মনটা এত নরম বা আমি খুব সফট হার্টেড লোক। আসলে আমি কিন্তু সফট হার্টেড না। যেটা বলি ওটা করি, যেটা না করি ওটা করি না। অনেকের নাম আমার বাদ পড়েছে। আমি অবশ্যই চেষ্টা করবো সেকেন্ড এডিশন, মনে হয় সেকেন্ড এডিশনে চলে যেতে হবে সহসাই, কারণ বইটা আর নেই বেশি। আরেকটা জিনিস আমাকে আমাদের বন্ধুবর অ্যাব্রোড যারা বিদেশি আসছেন তারা বলছে এটা ইংরেজিতে করো।